বন্ধুরা, আজকের গল্পটি মাটির একটি পুরাতন ভাঙাচোরা বাড়ি, যে বাড়িতে কোনো লোকজন বসবাস করে না, একদম শুনশান নির্জন ভুতুড়ে বাড়ি, চতুর্দিকে ঘেরা। আর কেনই বা লোকজন বসবাস করে না, চলুন শোনা যাক সেই কাহিনী। এই বাড়িটি যখন নির্মাণ করা হয়, আশেপাশের লোকজন বলেছিল এখানে কিছু পুরাতন কবর ছিল। তবুও তারা না জেনে না শুনে এ বাড়িটি এখানে নির্মাণ করা হয়। আর যখন এই বাড়িতে মানুষজন বসবাস করা শুরু করল, দিন দিন আত্মাদের অত্যাচারে মানুষ আর থাকতে পারল না। এখন হঠাৎ গভীর রাত্রে বাড়িতে ছেলে মেয়েদের কোলাহল, কান্নাকাটি। হঠাৎ দেখা যাচ্ছে ঘরের এক কোনায় ছোট্ট একটি মেয়ের কান্নার আওয়াজ, গুনগুন গুনগুন করে কাঁদছে। আবার দেখা যাচ্ছে চুলগুলো ছেড়ে দিয়ে দাঁড়িয়ে আছে, কিন্তু নেই। আবার কোথায় গেল তারা? এদিকে আরেকটি মেয়ে সাদা কাফনে জড়ানো বাড়ির ভিতরে দিয়ে হেঁটে হেঁটে একদম রুমের ভিতরে দরজায় গিয়ে দাঁড়িয়ে আছে। সে বড় বড় চোখ করে তাকাচ্ছে। ওরে বাপ রে বাবা, কি ভয়ানক কাণ্ড! কে মেয়েরা? কি চায় তারা এখানে? কেনই বা এই বাড়িতে তারা? দেখা যাচ্ছে হঠাৎ একটি গাছের নিচে আরেকটি মেয়ে কান্না করছে গুনগুন গুনগুন করে। গভীর রাত্রে এই মেয়েটি এবার গুনগুন গুনগুন করে কান্না করতে করতে পাড়ার ভিতরে ঢুকে গেল। এবার কোথায় যাবে? একটি দরজায় গিয়ে কান্না করছে। সেখান থেকে আবার হেঁটে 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 কাঁদছে আর যাচ্ছে, কান্না করছে আর যাচ্ছে। কোথায় যাবে এখন? আমরা ক্যামেরাটা এই মেয়েটির পিছনে ধরলাম। এই মেয়েটি আসলে কে? আরেকটি দরজায় গিয়ে দাঁড়িয়েছে, কিন্তু একটা ছেলে দরজা খুলে বের হলো। বাইরে দেখলো না, কেউ কোথাও নেই, কিন্তু একটা মেয়ে কান্না করলো। কে মেয়েটি? ছেলেটি ভালো করে দেখে শুনে দরজাটা আবার ভালো করে আটকিয়ে দিল। এদিকে ওই মেয়েটি আবার হেঁটে হেঁটে চলে যাচ্ছে। এবার কোথায় যাবে মেয়েটি?
সে আর একটি দরজায় গিয়ে দাঁড়িয়েছে আর গুনগুন গুনগুন করে কাঁদছে। তারপর আরেকটি ছেলে বের হলো। বের হয়ে দেখে আসলে আমার দরজায় কান্না করছে কে? নেই, কোথাও কেউ নেই। তাহলে কান্না করলো কে? কাউকে না পেয়ে ছেলেটি আবার বাড়ির ভিতরে ঢুকে পড়ল। এদিকে এ মেয়েটি একদম অন্ধকারে যেন মিলিয়ে গেল। আর এদিকে এইসব আত্মাদের অত্যাচারে পাড়ার লোকজনের ঘুম যেন হারাম হয়ে যায়। তো বন্ধুরা, এই ছিল পুরাতন ভাঙা বাড়ির গল্প। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।